নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং তোমাদের পাখিগুলো সব ভালো আছে। তো আবার আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। হঠাৎ করে আজকের ভিডিওটা বানাচ্ছি একটাই কারণ যে আমাদের এই দক্ষিণবঙ্গে, বাংলাদেশ জুড়ে যে প্রচুর বৃষ্টি হচ্ছিল কদিন ধরে, তো আজকের থেকে বৃষ্টিটা কিন্তু অনেকটাই কম হয়েছে এবং আমাদের এই জোনে বৃষ্টি কিন্তু আজকের একদমই হয়নি, পুরোপুরি রৌদ্রোজ্জ্বল আকাশ। তো সেই জায়গা থেকে আমাদের যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু একটু দেখভাল কিন্তু ভালো করেই করতে হবে, কারণ এতদিন বৃষ্টির মধ্যে তারা যাচ্ছিল, হঠাৎ করে আজকের থেকে রোদ ওঠার কারণে কিন্তু ভ্যাপসানি একটা গরম সৃষ্টি হবে। সো সেই জায়গায় তাদের দেখভালটা যদি ঠিকঠাকভাবে না করা যায় তাহলে কিন্তু একটু সমস্যা হতে পারে। তো আর মেনলি আমি আজকের চলে এলাম আমার এই যে কলোনি আছে, কলোনির যে ঘর আছে, সেই কলোনির মেঝেতে দেখো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে নিচ থেকে জল মানে ওপরে ঠিক উঠে গেছিলো, মানে রসে রসে মতো গেছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে একটু সমস্যার সম্মুখীন আমি হয়েছি, কারণ যেহেতু পাখিরা যে পটি করে, তো এই পটিটা এই যে মেঝেটা যেহেতু রসে আছে, তো তার সঙ্গে কন্ট্যাক্টের কারণে একটু ডিস্টার্ব হচ্ছিলো। তো ভাইরাস ব্যাকটেরিয়া কিন্তু সেখান থেকে ছড়াচ্ছিলো। তো ওই জন্যে পাখির একটু ডায়রিয়ার সমস্যা কিন্তু হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি আজকে চিন্তা ভাবনা করলাম যে চুন একটা কিন্তু খুবই কার্যকারী জিনিস, চুন কিন্তু জীবাণুনাশক হিসাবে ইউজ হয়। তো আমি আজকের ভাবলাম যে ঘরের মেঝেটা ভালো করে পরিষ্কার করে হালকা চুন ছড়িয়ে যদি দেওয়া যায় তাহলে কিন্তু জীবাণু যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু বন্ধুরা একটা খেয়াল করতে হবে তোমাদের যে চুন যেটা হচ্ছে কি তোমরা ছড়াবে সেটা কিন্তু পুরোপুরিভাবে ভর্তি করে দিলে হবে না। আমি যেটা করেছি, অল্প অল্প চুন আমি দিয়েছি এবং দেওয়ার পরে সেটাকে আবার ঝাড়ু দিয়ে পুরো মিশিয়ে দিয়েছি। ঠিক আছে, এরকমভাবে তোমরা করতে পারো। আর সজনে পাতা হচ্ছে কি তোমরা সবাই জানো একটা মাল্টিভিটামিন হিসাবে কিন্তু ইউজ হয় এবং এটা হচ্ছে কি অ্যান্টিবায়োটিক হিসাবেও ইউজ করা যায়। তো পাখি এটাকে কিন্তু খুব সুন্দরভাবে খায়। তো আমি আজকের সজনে পাতা নিয়ে এসেছি অলরেডি পাখিকে দেবো বলে, ঠিক আছে। তো তোমরাও এরকমভাবে কিন্তু সজনে পাতা <clears throat> দিতে পারো, কারণ সজনে পাতা হচ্ছে কি এমন একটা পাতা, তো সেই সজনে পাতা থেকে কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং সব ভিটামিন কিন্তু পাখি কিন্তু সেখান থেকে নিতে পারে। এবং এটা যেহেতু একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, তো তার জন্য কোনো সাইড এফেক্ট বা কোনো প্রবলেম বা অন্য কোনো সমস্যা এর থেকে কিন্তু হয় না, ঠিক আছে? তো তোমরা সেই জন্য সজনে পাতাটা ইউজ করতে পারো। দেখো, আমি সজনে পাতা নিয়ে ভিডিও এর আগে একটা করেছি, তো সেটা যদি তোমরা না দেখে থাকো তাহলে কিন্তু তোমরা সেটা গিয়ে ভালো করে দেখে আসতে পারো যে তাতে আমি কি এর গুণাগুণ, কি এর ব্যাপার, এটা থেকে কি কি পাওয়া যায় বা কি পায় পাখি, তো সেটা কিন্তু তোমরা ডিটেলস সেটা দেখতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের আমি দেখলাম যে পুরো ঘর আমি পরিষ্কার করে দিয়েছি, কোনো রকম তাতে হচ্ছে কি পায়খানা টায়খানা কিছু নেই। তো আমি অলরেডি জীবাণুনাশক হিসাবে চুনও দিয়ে দিয়েছি। তো তারপরে আমি চিন্তা করলাম যে আমি সজনে পাতাটা আজকে দিতে পারি। তো আমি ওই জন্যে আমার যে তিনটে ঘর আছে পাখির, সেই তিনটে ঘরে আমি হচ্ছে কি সজনে পাতা ভাগ করে দিয়ে দিচ্ছি। তো তোমরা অলরেডি লক্ষ্য করলে দেখতে পাবে, এই আমার এক জোড়া হচ্ছে কি ফিঞ্চ ছিল, সেই ফিঞ্চে আমি তাদেরকে আমি এটা সজনে পাতাটা দিয়ে দিচ্ছি। তো কারণ দেখো, সজনে পাতা হয়তো ফিঞ্চ পাখি সেইভাবে খেতে পারবে না, কারণ ফিঞ্চ পাখিদের লম্বা ঠোঁট, এদের হচ্ছে বেঁকানো ঠোঁট নেই, তো সেহেতু তারা মানে কেটে কেটে খেতে পারবে না, তাদের একটু সমস্যা হবে। কিন্তু দেখো, যদি একটা দুটো পাতার রস যদি তাদের পেটে বা কোনোভাবে যদি তারাও তো খাবার চেষ্টা যদি করে বা খায়ও, তাহলে কিন্তু তাদের পেটে কিন্তু সেই রসটা যাবে সজনে পাতা, তাহলে কিন্তু ওদের কিন্তু উপকারী হবে, ঠিক আছে? তো সেই জন্য আমি মানে ভাবলাম যে ওদেরও দেওয়া যেতে পারে। তো যাই হোক, আমার যে এই ফিঞ্চ পাখিটা আছে, ফিঞ্চ পাখিটা হচ্ছে গিয়ে ডিম পেড়েছিল, ডিম থেকে কিন্তু অলরেডি বাচ্চা ফুটেছে। তো আমি নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো যে বাচ্চা ফুটলে ফিঞ্চ পাখি কীভাবে কেয়ার করতে হয় বা কী কী খাবার দিতে হয়, কী ভিটামিন দিতে হয়, সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে তোমাদের আমি নিয়ে আসবো। তো তারপরে আমি হচ্ছে কি দেখো, আমি অলরেডি সব ঘরগুলোতে আমি দিয়ে দিচ্ছি। আর পাখিগুলোর যে ক্রেজ সেটা কিন্তু তোমরা লক্ষ্য করো। দেখো, পাখি আমাদের এই মেনলি বদ্রিকা পাখি সবসময় কিন্তু সবুজ খাবারের উপরে কিন্তু আকৃষ্ট হয়, শাক সবজি। তো এরা অলরেডি হচ্ছে কি সবুজ জিনিস দেখলে কিন্তু খাবার জন্য ছুটে আসে। দেখো, অলরেডি সেখানে তারা নেমে গেছে, নেমে গিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো সেই ফিঞ্চের ঘরে যারা মানে যেটা আমি দিয়েছি, তারাও কিন্তু অলরেডি খাওয়া স্টার্ট করেছে। তোমরা হয়তো জালের মধ্যে ঠিক বুঝতে পারলে না। তো যাই হোক, আমি তোমাদেরকে বললাম ব্যাপারটা যে সবাই কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু তারা কিন্তু এটা খেতে পারে বা খেতে চায়, ঠিক আছে? তো দেখো, আমার প্রত্যেকটা ঘরে যে পাখিগুলো আছে তারা কিন্তু অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।